প্রদত্ত ম্যাট্রিক্সটির র্যাঙ্ক নির্ণয় করো। এখানে দেয়া আছে একটা matrix, কিন্তু ম্যাট্রিক্সের নাম দেয়া নাই। দেয়া আছে four minus two one minus five six zero আর সেভেন জিরো থ্রি। এই ম্যাট্রিক্সের র্যাঙ্ক নির্ণয় করতে হবে। প্রথমে আমরা লিখব সমাধান কথাটা, সমাধান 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 দিয়ে আমরা লিখব ধরি, ধরি এ ইকুয়াল, আমরা ম্যাট্রিক্সটার নাম দিলাম এ ইকুয়াল, এ ইকুয়াল ম্যাট্রিক্সের উপাদানগুলো এখন লিখব four minus two one, four minus two one, তারপর minus five minus five six zero seven zero three seven zero three. এটা এখন আমাদের র্যাঙ্ক নির্ণয় করার জন্য আমাদের এখানে ক্রমটা উল্লেখ করি। এখানে সারির সংখ্যা তিনটা আর কলামও তিনটা, তাহলে থ্রি থ্রি। এখন থ্রি থ্রি ক্রমের এই ম্যাট্রিক্সের আমরা প্রথমে নির্ণায়ক বের করব। এখন নির্ণায়কের মান যদি শূন্য ছাড়া যে কোনো সংখ্যা হয় তাহলে আমরা র্যাঙ্ক পাবো, তখন র্যাঙ্ক লিখব থ্রি। আর যদি না হয় তখন দুই বা দুই দুই ক্রমের সাবম্যাট্রিক্স বের করে র্যাঙ্ক নির্ণয় করব। তাহলে আসা যাক এ এর আমরা প্রথমে নির্ণায়ক বের করি। তাহলে নির্ণায়ক চিহ্ন দুইটা সমান্তরাল রেখা দিলাম, তারপর আমরা এগুলো তুলে ধরব four minus two one minus five six zero, তারপর seven zero three seven zero three, এই নির্ণায়ক চিহ্ন। এখন নির্ণায়কের ভ্যালু, নির্ণায়কের একটা নির্দিষ্ট মান বের করতে হবে। মান বের করার জন্য প্রথমে কি করতে হবে, এই যে প্রথম সারির প্রত্যেকটা উপাদানকে কেন্দ্র করে আমাদের কাজ করতে হবে। তাহলে প্রথমে হবে প্লাস চিহ্ন, প্লাস সূত্রের জন্য সূত্রের প্লাস, তারপর আমরা ফোর ইন্টু দিয়ে এখন এই ফোর যেই সারি যেই সারি এবং যেই কলামে আছে সেই উপাদানগুলো সবগুলো আমরা বাদ দিয়ে বাকি উপাদানগুলো নিয়ে আমরা নির্ণায়ক বের করব। তাহলে এখানে থাকে এই এই উপাদান এই উপাদান বাদ দিলে six zero zero three six zero zero three six zero zero three, এই তো। এখন এটা নির্ণয় করি কত আসতেছে। ও এখন কাজ শেষ হয় নাই। সিক্স জিরো জিরো থ্রি প্রথমে দিয়েছি প্লাস, প্লাস চিহ্ন, তারপর হবে মাইনাস, প্রথমটা প্লাস হয় তারপরটা মাইনাস হয়, তারপর এখানে মাইনাস টু গুণ অবস্থায় আছে, মাইনাস টু দেই, তারপর মাইনাস টু এর কলাম আর সারির যত উপাদান সেগুলো বাদ দিব, বাদ দিয়ে কি থাকে minus five zero seven three, minus five zero seven three দিলাম। একবার প্লাস দিয়েছি মাইনাস, এরপর আবার প্লাস, প্লাস ওয়ান, ওয়ানের সাথে কি হবে, এই ওয়ান যে কলামে আছে যে সারি আছে সেইগুলো বাদ দিয়ে minus five six seven zero থাকে, minus five six seven zero. এই এখন আমরা এটা সলভ করে দিব। তাহলে আসা যাক ইকুয়াল, এখন ফোর ইন্টু ছয় আর তিন গুণ করলে তিন ছয় আঠারো, আঠারো মাইনাস শূন্য, তারপর এই মাইনাস এই মাইনাস গুণ করলে প্লাস হয়ে যায়, প্লাস টু ইন্টু এখানে পাঁচের সাথে তিন গুণ করলে তিন পাঁচ পনেরো, মাইনাস পনেরো, সূত্রের মাইনাস। এখন যদি আমরা সাতের সাথে শূন্য গুণ করি তাহলে কত হয়, শূন্য হয়, এই শূন্য দিলাম, তারপর প্লাস দিলাম ওয়ান ইন্টু মাইনাস ফাইভের সাথে শূন্য গুণ শূন্য, ছয় সাতা বিয়াল্লিশ, এই তো। এখন আমরা ক্যালকুলেট করি। এখন আঠারোর সাথে যদি আমরা চার গুণ করি, এটা গুণ করে দেই, তাহলে চার আটা বত্রিশের দুই হাতে তিন, চারকে চার আর তিনে সাত, এই বাহাত্তর আমরা পাইলাম, চার আঠারো বাহাত্তর। এখানে প্লাস, এখানে আমরা দেখি এই যে মাইনাস পনেরো আছে, পনেরোর সাথে দুই গুণ করলে কত হয় তিরিশ, তাহলে এখানে মাইনাস তিরিশ হয়। তারপর এখানে প্লাস আছে ওয়ান, এখানে বিয়াল্লিশ আছে, এখানে ওয়ানের সাথে মাইনাস বিয়াল্লিশ গুণ করলে মাইনাস বিয়াল্লিশ, তাহলে এখানে seventy two minus seventy two equal zero. তাহলে যেহেতু এ নির্ণায়ক জিরো, সেহেতু এটার র্যাঙ্ক আমরা তিন তিন ক্রমের র্যাঙ্ক নেই। আমরা লিখব যেহেতু যেহেতু এ ইকুয়াল জিরো, সুতরাং সুতরাং কি থ্রি থ্রি ক্রমের ক্রমের র্যাঙ্ক নেই, থ্রি থ্রি ক্রমের র্যাঙ্ক নেই। তারপর আমরা করব কি যে অতএব এখন দুই দুই ক্রমের সাবম্যাট্রিক্স বের করে র্যাঙ্ক নির্ণয় করতে, নির্ণায়ক বের করতে হবে, নির্ণায়ক বের করে তারপর র্যাঙ্ক নির্ণয় করতে হবে। আমরা এখন লিখব যে এখন এখন দুই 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 ক্রমের দুই দুই ক্রমের সাবম্যাট্রিক্স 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 এর নির্ণায়ক বের করি, নির্ণায়ক নির্ণায়ক বের করি বের করি।
তাহলে আমি এর আগের অঙ্কেও শিখিয়েছি তোমাদের যে সাবম্যাট্রিক্স কাকে বলে, যে যে কোনো কোনো ম্যাট্রিক্সের সারি অথবা কলাম অথবা সারি কলাম দুইটাই বাদ দিলে বাকি উপাদানগুলো নিয়ে যে matrix গঠিত হয় সেটাই হলো সেই ম্যাট্রিক্সের সাবম্যাট্রিক্স। এখন এখানে দুই বাই দুই ক্রমে সাবম্যাট্রিক্স গঠন করার জন্য একটা কলাম বাদ দিতে হবে, একটা সারি বাদ দিতে হবে। তাহলে প্রথমে আমরা এটা থ্রি উপাদানের বরাবর যে কলাম আছে এবং সারি আছে সেই উপাদানগুলো বাদ দিব। তাহলে আমরা দিলাম এ ওয়ান, এইটা নির্ণয় করব। তাহলে উপাদান নিব কত? Four minus two, four minus two, আর কত থাকে? Minus five six, minus five six, শুধু সিক্স। তাহলে কত হলো এখানে? চার ছয় চব্বিশ মাইনাস মাইনাস টু আর মাইনাস ফাইভ গুণ করলে হবে প্লাস টেন ইকুয়াল কত? ফোরটিন, ফোরটিন থাকে। তাহলে আমরা অত যেহেতু আমরা লিখব যেহেতু A one not equal to zero, যেহেতু মান চোদ্দো বের হয়েছে, যেহেতু A one not equal to zero, সেহেতু র্যাঙ্ক কত হবে? সেহেতু rank of A, rank of A equal to, এখানে দুই আর দুই ক্রমের যদি নির্ণায়কের মান যদি অশূন্য হয় তাহলে র্যাঙ্ক হবে দুই, তিন তিন ক্রমের যদি হয় তাহলে র্যাঙ্ক হবে তিন, তাহলে এখানে র্যাঙ্ক হলো দুই। এটাই অ্যান্সার।